Weight loss ব্লগের আজকে দ্বিতীয় দিন। তো আমার ডায়েট আর ব্যায়ামের রুটিনের পাশাপাশি আমার এক দর্শক বন্ধুর করা বেশ প্রাসঙ্গিক একটা প্রশ্ন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ এই প্রশ্নটা অনেকের মনেই আসে। তো সকালবেলা 2 গ্লাস ঈষদুষ্ণ জল খেয়ে নিয়ে আমি করে নিয়েছি যোগা প্র্যাকটিস। আমি এখন যেটা করছি এটা হচ্ছে মালাসানায় টুইস্টিং বিভিন্ন ধরনের আসন। দেখো, যাদের গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং বা কনস্টিপেশন জাতীয় সমস্যা রয়েছে তারা অবশ্যই এই আসনগুলো করো, তাহলে সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাবে। আর গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং জাতীয় পেটের সমস্যাগুলো কিন্তু আমাদের ওজন কখনোই কমতে দেয় না। আর এই যে আসনগুলো, এগুলো আমাদের পেটের সমস্যা দূর করার সঙ্গে সঙ্গে ওজন কমাতে, বিশেষ করে বেলি ফ্যাট কমাতেও ভীষণভাবে সাহায্য করে, বিশেষ করে এই স্কোয়াটটা। তো তারপরে আমি নিয়ে নিয়েছি আমার মর্নিং ড্রিঙ্ক। মর্নিং ড্রিঙ্ক আজকে নিয়েছিলাম চিয়া সিড ভেজানো জল। 1 চামচ চিয়া সিডকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা এতে আমি জল অ্যাড করে এটাই আমি নিয়ে নিয়েছি। লেবু ছিল না, তাই লেবুটাকে স্কিপ করেছি। ব্রেকফাস্টে নিয়েছিলাম মটরশুঁটির স্টাফিং করা পরোটা, বলবো না সেকা পরোটা, কারণ এতে ঘি তেল কিছুই ইউজ করিনি। তো আমার সেই দর্শক বন্ধুটি প্রশ্ন করেছে যে বাড়ির খাবার অল্প অল্প করে খেলে কি ওজন বাড়বে না ওজন কমবে? দেখো, আমি বরাবর ওজন কমানোর পক্ষপাতী বাড়ির খাবার খেয়ে। কোনোরকম স্ট্রিক্ট ডায়েট বা ফ্যান্সি ডায়েট আমাদের ওজন কিন্তু পার্মানেন্টলি কমাতে পারে না। তার কারণ সেই ডায়েটগুলো তো আমরা সারা জীবন কন্টিনিউ করতে পারি না, কিন্তু আমরা বাড়ির খাবার সারা জীবন খাবো, সুতরাং বাড়ির খাবার খেয়ে ওজন কমানোটা পার্মানেন্ট হয়। তবে হ্যাঁ, অবশ্যই শর্ত আছে, বাড়ির খাবারটা হতে হবে কম তেল মশলাযুক্ত স্বাস্থ্যকর খাবার। তবে যখনই খাবে পেটটাকে একটু ফাঁকা রেখে অল্প অল্প করে বারবার আমাদেরকে খেতে হবে। তার কারণ আমাদেরকে মাথায় রাখতে হবে যে যতটা ক্যালোরি আমরা ইনটেক করছি ঠিক ততটা ক্যালোরি আমাদেরকে খরচ করতে হবে, বা তার বেশি ক্যালোরি খরচ করতে হবে, কারণ আমাদের তখনই ওজন কমানোটা পসিবল হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।